একদিকে চিকেন শপটা আর একদিকে হচ্ছে ঝোল মোমো। তো যেহেতু আমার মেয়ের 3 মাস, তিনটাকে প্রিয়ম নিজের হাতে তৈরি করেছে। এই হক মার্কেটে বেবি কালেকশন অনেক ভালো ভালো দোকান আছে। বদল রানী। Very good morning to everyone. আজকে 19th of May, আর দেখতে দেখতে আমার মেয়ের প্রায় 3 মাস হয়ে গেল। আর এখন এই মুহূর্তে সকাল ঠিক 7:30 বাজে। যাচ্ছি এখন জিলিপি আর কচুরি আনতে। এবার দিকে এদিকে এই দোকানটা, এই দোকানটা হচ্ছে প্রায় 65 বছরের পুরনো মিষ্টির দোকান। তো গতকাল ভাই আমার সাথে বেরিয়ে ও আজকে জগিং করবে বলে এই পুরো গোটা ড্রেসটা কিনেছে কালকে রাত্রিবেলা আমার সাথে গিয়ে।
জগিং করলে তোমরা যদি ভোরবেলা ওঠো, জগিং ফগিং করবে, মানে যেটাকে বলা হয় ফিজিক্যাল ফিটনেস রাখাটা প্রচণ্ড পরিমাণে দরকার প্রত্যেকটা মানুষের লাইফে। তাই জন্য আমি মনে করি জগিং করাটা খুব দরকার সবার।
সবে আজকে গেছে তো জানি না কতদিন এটা কন্টিনিউ করবে।
কেনার জন্য না, মানে।
ময়দা গোলাটাকে ভালো করে গরম তেলে পেঁচিয়ে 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 কীভাবে জিলিপিটা করে সেটাই এখন জাস্ট তোমাদের সাথে শেয়ার করছি। এবারে জিলিপিটা যে চিনির রসের মধ্যে দিয়ে চোবাচ্ছে। এবার আমার ওই মেলার জিলিপির থেকে দোকানের জিলিপি কেন ভালো লাগে, দোকানের জিলিপিতে কিন্তু কোনো স্যাকারিন ইউজ করে না, যেন জিলিপিটা খেতে না মুখে টাকরাইতে আটকায় না। তো আপাতত দুটো দুটো করে 4টে কচুরি আমরা এখন এখানে খেয়ে নিচ্ছি, আর বাকিটা হচ্ছে মা বাবা বাড়িতে যা আছে সব ওখানে নিয়ে যাচ্ছে। আমি এখানকার কচুরি আর তরকারি না আমার বরাবরই প্রচণ্ড প্রিয়। আর আজকে অনেকদিন পরে এসে এখানে কচুরি নিয়ে যাচ্ছি, সকালবেলাটা এসে আবার একটু পর চলে যাবো একদম অফিসে। সকালে উঠে আগে যখন আমি বাবার সাথে আসতাম দিদার বাড়িতে, দিদা ভালো করে জানতো যে পাপ্পু জিলিপি মাস্ট, কচুরি মাস্ট। তাই দিদা বাজারে এসে এই দোকান থেকে দিদা নিয়ে যেত। তো বাড়ির জন্য এখানে গরম গরম জিলিপি, গরম গরম কচুরি সব নিয়ে যাচ্ছি। এসছি তো ওখান থেকে এসে আপাতত স্নান টান করে একদম রেডি, অফিস যাবো। দেন ওখান থেকে ডাইরেক্ট একদম আজকে একটা মেয়ের জন্য একটা জামা কিনবো আমি। তো জাস্ট আমি অফিসের কাছাকাছি একদম চলে এসেছি। এখন শুধু মনে হচ্ছে কখন বাড়িতে গিয়ে মেয়েটাকে একটু কোলে নেবো, আদর করবো। প্রায় 6 থেকে 7 দিন হয়ে গেছে মেয়েটার সাথে প্রায় দেখা সাক্ষাৎ হচ্ছে না। হ্যাঁ, প্রিয়ম ভিডিও কল করে দেখাচ্ছে ঠিক কথা, কিন্তু ওটা দেখে মন ভরে যতক্ষণ কোলে নিতে পারছি। তো এখন যা 10:30 বাজে, অফিসের ওইখান থেকে ঢুকেছি। তো টিপিক্যাল গরম না, আর এক এক সময় মেঘ করছে, তো বুঝতে পারছি না যে কখন বৃষ্টি নেমে পড়বে।
Good morning. তো আজকে হচ্ছে 19 মে, আর আজকে দেখতে দেখতে আমার মেয়ে 3 মাসে পড়লো। আর ওকে দেখলেই ভাবি যে এই কিছুদিন আগে হলো।
ওঠো, গুড মর্নিং, ওঠো, দেখো চলে
তো আজকে 4-5 দিন বাদে অনির্বাণ আসছে, তো ইচ্ছা হয়েছে যে অনির্বাণকে একটা সারপ্রাইজ দেবো। একটা ড্রেস কিনেছি, সেটা হচ্ছে I love dad, ওটা আজকে পরিয়ে দেবো ওকে। অনির্বাণ এলে ওটা দেখতে পাবে। আর ওর খুব ইচ্ছা ছিল ওরকম একটা ড্রেস মানে কেনার অনির্বাণ। তো আমি ভাবলাম আগে থেকে একটা কিনে একটা অর্ডার দিয়ে দিয়েছিলাম, সেটা এসে গেছে।
উঠে পড়ো, গুড মর্নিং।
ওটো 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 ওটো। এরকম দুটো জামা কিনেছি, একটা হচ্ছে মম লাভ মি আর একটা হচ্ছে I love dad. আজকে ইচ্ছা আছে এটা পরাবো, বাট এইগুলো জাস্ট ফটোশুট করার জন্য মানে কিনেছি, জাস্ট পরি।
ও পুচু,
এ গুড মর্নিং।
এই যে মুখ দেখতে দেখ।
কি অসভ্য দেখো, যেই ভিডিও করছি সঙ্গে সঙ্গে মুখটা গোমড়া, আর যেই ভিডিওটা বন্ধ করছি তখন হেসে যাচ্ছে। হ্যাঁ, ছোট্ট হাঁস একটা।
হ্যাঁ পুচু পুচু, হ্যাঁ পুচু পুচু।
প্রচুর কথা বলে, ওর সাথে কথা বলতে হবে। আবার কথা না বললে কিছুক্ষণ বাদে না আমি ভাবো মায়ের সাথে বা বোনের সাথে কথা বলছি, ও আমার কোলে আছে, কিছুক্ষণ বাদে বলবে এই ওই, মানে মানে ওর সাথে কথা বলতে হবে। তো আমাদের চান টান করে খাওয়া দাওয়া সবার হয়ে গেছে, এখন মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর একটু আগে অনির্বাণ আমাকে ফোন করে বললো যে চল আমরা তিনজনে আজকে একটু ঘুরে আসি। আগে প্রথমে বলেছিল মা বোনকে নিয়ে চল, তো বোনের দোকান আছে, মা বললো আমি আর যাবো না, তোরা গিয়ে ঘুরে আয়। তাই না আমি অনির্বাণকে বললাম ঠিক আছে চল আমরা গিয়ে ঘুরে আসি। অনির্বাণ বললো ঠিক আছে, আজকে মেয়ের 3 মাসের বার্থডের জন্য আমরা তিনজন মিলে কোথায় যাবো এখনো জানি না, কিন্তু কোথাও গিয়ে একটা খেয়ে দিয়ে আসবো।
ওকে শুইয়ে দিয়ে গেছিলাম, এরকম পা করা ছিল মাথায় বালিশে, এসে দেখি বসাও যায় না, বসাও ঘুমিয়ে পড়েছিল। ঘুরতে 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 বসা গিয়ে লাথি মারছে, দেখো ওই দেখো আঙুল খাচ্ছে।
ঘুম পাচ্ছে, চোখ বন্ধ করে খাবে।
হ্যাঁ চোখ বন্ধ করে আঙুল খেয়ে যাচ্ছে।
তো এখন বিকেল 5টা বাজে। তো এই জাস্ট আমি একটু আগে অফিস থেকে বেরিয়েছি, এখন মেনলি যাবো হচ্ছে নিউ মার্কেটের দিকে। প্রত্যেকবার এই দিনটাতে আমি মেয়ের জন্য নতুন কিছু জিনিসপত্র আমি নিয়ে যাই, আজকেও ব্যতিক্রম নয়, ওই জন্য এখন নিউ মার্কেটে যাবো, দেখি কি পাওয়া যায়। তো এই হচ্ছে নিউ মার্কেট। আগে কোনো পিন বা পেরেক পড়লে নিউ মার্কেটে চলে আসতাম, এখন বারাসাতে থাকলে আর এই দিকটা চট করে আসাও হয় না। বাইক পার্কিং করেছি 15 মিনিট নাকি 40 টাকা বলছে, গেছে মাথাটা একদম গরম হয়ে। এই হক মার্কেটে বেবি কালেকশন অনেক ভালো ভালো দোকান আছে। এই টিনিজিয়াস দোকানটা, এখানে ভালো কালেকশন আছে বেবির, বেশ পছন্দ হয়েছে সুপার কালারটা।
এটাও ভালো কালারগুলো, পিঙ্ক তো কি মেয়েদের কমন, একটা এটা রাখুন।
আসছে তাহলে।
বিলটা।
ও হ্যাঁ, বিলটা। পরিস্থিতি কত চেঞ্জ হয়ে যায় তাই ভাবি। আগে যখন এখানে আসতাম শুধুমাত্র আমার নিজের জন্য শপিং করতে আসতাম, হয়তো বা প্রিয়ামের জন্য আসতাম বা হয়তো ফ্যামিলির জন্য, হ্যাঁ, কিন্তু এখন মেয়ের জন্য শুধু শপিং করতে আসতে হয়, আর নিজে আমি একাই আসি ম্যাক্সিমাম।
হ্যাঁ, আমার মেয়ে ঘুমাচ্ছিল, হঠাৎ এসে দেখি কি অবস্থা দেখো। বাবা পাপা চলে এসেছে মেয়েকে নেওয়ার জন্য। তোর সারপ্রাইজটা দেখ,
হ্যাঁ, আমি এসে দেখি এখানে জামাটা লেখা আছে I love dad. দেখি দেখ,
আর উঠেও পড়েছে।
না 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 না,
আবার পাপা নিয়ে এসছে একটা জিনিস, প্রত্যেক মাসে একটা করে জামা নিয়ে আসছে, আর সেই জামাগুলো বড় বড় জামা।
এই যে ভালোই তো, সেটা পড়তে পারবে পরে।
হ্যাঁ দেখি কি জামা নিয়ে এসছে এবারে।
দেখি।
তোমাদেরকে আমি আরো জামা দেখাবো, ওর কিনেছি। বাবা মা কি সুন্দর এটা, এটা কত 16, একটু বড়ই আছে এটা।
হ্যাঁ,
বাহ, হাতাটা কি সুন্দর, প্যান্টটা কি সুন্দর তো,
ওর সাথে ওই প্যান্টটা এটাও নিয়েছি।
এটাও বড় নিয়ে এসছে।
হ্যাঁ, এটাও আছে, তার সাথে প্যান্টও আছে।
তাছাড়া প্যান্ট অনেক বড়।
আচ্ছা, কি কি কোথায় যাবে মা? এখন রেডি হতে গেছে তো, ওই তো মা রেডি হচ্ছে। কি কি অদ্ভুত, ওর মায়ের ঘরে গেলে একেবারে দুম করে চুপ হয়ে যায়, বলে যাবে চুপচাপ হয়ে যাবে। তো এখন একটা জায়গায় যাবো বলে মেয়েকে নিয়ে একদম রেডি হয়ে আছি। ও উঠে জামা বাটন উঠে গেছে, কিছু করার নেই।
গাড়িটা কে চালাবে, মেয়ে না তুই?
মেয়ের বাপ
মেয়ের বাপ।
এই কে হাসছে? সন্ধ্যে এখন 7:30। তো আজকে যখন আমি অফিসে ছিলাম, তো আমার মানে মেনলি না বাড়িতে সেলিব্রেশন করতে ভালো লাগছিল না, তাই আমি প্রিয়ামকে বললাম তাহলে এক চল কোথাও যাই, কি কোথাও খেয়ে আসি, মেয়েটার একটু কেকটাও কাটা হবে আর নিজের একটু আনন্দ করতে পারবো। তা প্রিয়ামের মাকেও প্রিয়াম বলেছে, কিন্তু যেহেতু দোকানের কাজকর্ম আছে বলে যেতে পারিনি আজকে। এখন আমরা প্ল্যান করেছি, প্রিয়ামি আমাকে বললো যদি যাই তাহলে art cafe.
Art cafe.
আর জেনারেলি প্রিয়ামের সাথে এখন সত্যি কথা বলতে গেলে বেরোনো হয় না, মানে একা আর বেরোনো হয় না একদম।
ওই জন্য বোন বললো যে তুই যা, তোরা তিনজনে একটু ঘুরে আয়, কারণ আমরা সবাই মিলে তো যাই সবসময় তিনজনে।
হ্যাঁ একদম,
আর সত্যি কথা বলতে অনিবারের সঙ্গে সেইভাবে টাইম স্পেন্ড করা হয় না আমার রাস্তায়।
না সেটাই তো দুঃখের ব্যাপার। এই তো art cafe.
আমরা চলে এসেছি আর্ট ক্যাফের সামনে। এদিক
আর আর্ট ক্যাফেতে এখানে কিন্তু আসলে মানে পার্কিং এ কিন্তু অনেক ব্যবস্থা আছে এখানে।
হ্যাঁ তাই তো দেখছি। আর মেয়েকে দেখো, ঠিক গাড়ি থেকে নামলো, চোখটা গোল গোল হয়ে দেখছে। এবার চারিদিকে দেখার মতন জায়গা অনেক কিছু আছে তো না।
깨어나서 휴대폰을 먼저 보게 돼.
এটা হচ্ছে art cafe.
참 많이 변했다 내가.
ইনফ্যাক্ট এখানে ল্যাম্প পোস্টগুলো কত সুন্দর কালার করে দিয়েছে।
হ্যাঁ খুব সুন্দর লাগছে।
세상에서 제일 행복한 순간 널 만나고 매일 겪게 돼. 매일 난 감사하죠. 그대가 곁에 있어서 언제나 오늘 같길.
তো এখানকার যে মেনু, এই ফোন থেকে স্ক্যান করে এখানে জাস্ট দেখছি, এই দেখো প্রচুর এখানে আইটেম আছে। পাস্তার মধ্যে এখানে অনেকগুলো ভ্যারাইটিস আছে পাস্তার। অ্যাম্বিয়েন্স একটু কোজি আছে, কিন্তু প্রচন্ড কালারফুল অ্যাম্বিয়েন্সটা আমার কিন্তু বেশ ভালো লেগেছে অ্যাম্বিয়েন্সটা।
এসে
তো এখন মেয়েটা এখন মায়ের কোলে আছে। আর এখানে চলে এসেছে সুইট চিলি চিকেন উইংস, এখানে 5 পিস আছে। ও হদল, হদল রানী, হদল রানী, খাও।
খাবে না, খেলবে, দেখ
আরে বাবা, না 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 না, অ্যাক্টিং করছে, ওর অ্যাক্টিং শুরু হয়েছে।
খাবে না ওটা দেখবে।
খাবে না, খাবে না, এখন খাবে না। হালকা স্পাইসিও আছে, মিষ্টিও আছে, দারুণ টেস্ট। একদিকে চিকেন সাপটা আর একদিকে হচ্ছে ঝোল মোমো। কোনটা ছেড়ে ভাই কোনটা খাবো? তো আমাদের খাবার তো অনেকক্ষণ আগে টেবিলে চলে এসেছে, কিন্তু মেয়েটা এত ঘ্যান ঘ্যান করছে। একবার আমি বাইরে নিয়ে গেলাম, কিছুতেই শোবে না। এখন প্রিয়াম আবার গেছে ওকে সামলাতে। আর সেই থেকে এখন খাবারগুলো জাস্ট পড়েই আছে, চোখের সামনে দেখছি, কিন্তু এখন খেতে পারছি না যতক্ষণ না প্রিয়াম আসছে। কি অবস্থা এখন দেখো, খাবার রেস্টুরেন্টে বসে, আর ইনি এখন এখানে এসে মেয়েকে ঘুম পাড়াচ্ছে।
ওই যে তখন বললাম না বিকাল দুপুরবেলাটা একটু ক্র্যাকিং হয়ে গেল, বেশি করে ঘুমটা ভেঙে গিয়ে ওটাই তো
হ্যাঁ এই ঝোল মোমোটা কিন্তু বেশ একদম নতুন রকমের একটা আইটেম। আমি এর আগে কোনোদিন আমি নাম শুনিও নি, আমি এটা খেয়েও দেখিনি। গ্রেভিটা দিয়ে একবার টেস্ট করে দেখতে হবে কেমন মোমোটার টেস্ট। মোমোর মধ্যে স্টাফিংস তো ভর্তি, কিন্তু গ্রেভিটা অদ্ভুত রকমের একটা টেস্ট আছে। মেয়োনিজটাকে মানে গলিয়ে দিয়ে বা কোনো কিছু একটা মশলাগুলোকে ভালো করে গ্রাইন্ড করে গ্রেভিটা তৈরি করেছে, বাস টু মাচ গুড টেস্টটা।
দেখ কি আছে ভিতরে। পাউরুটি না ঠিক জিনিসটা অন্যরকম টাইপের খেতে,
আচ্ছা, তোমাদের সুবিধার জন্য দামগুলো আমি একটু বলে দিচ্ছি। ঝোল মোমো হচ্ছে এখানে 300 টাকা, তারপর হচ্ছে চিকেন সাপটা যেটা এটা খেলাম সেটা হচ্ছে 300 টাকা, চিকেন উইংসটা হচ্ছে 280 টাকা, আর এখানে ক্যারট কেক দাম হচ্ছে, এক একটা ক্যারট কেকের দাম হচ্ছে 250 টাকা, আমরা দুটো নিয়েছি 500 টাকা নিয়েছে। আর লেমন মিন্ট হচ্ছে 200 টাকা। আচ্ছা, এটা হচ্ছে লেমন মিন্ট। আমার জেনারেলি ক্যাফে খুব একটা যাওয়া হয় না, প্রিয়ামের পাল্লা পরে একটু গেলাম গেলাম, কিন্তু এই ক্যাফেটা ভাই টু গুড, মানে খাবারের কোয়ালিটি নিয়ে কোনো কমপ্লেন আমার নেই একদম। তো রাত্রি অলমোস্ট প্রায় এখন 9:05 বাজে। আজকের খাওয়া দাওয়াটা পুরো যুদ্ধ করে খাওয়া দাওয়াটা হলো। চোখের সামনে দেখছি খাবার এসছে, খাবো খাবো করছি না, সে একেবারে প্রিয়ম বাইরে যাচ্ছে, আমি বাইরে যাচ্ছি। তারপর তো প্রিয়ম লাস্টে গিয়ে ওকে পুরো থামালাম। সত্যি কথা বলতে এখন প্রিয়মের কোলে ছাড়া কারোর কোলে মানে ওই ব্যবহারই করতে চাইছে না একদম, মানে আবার কান্না শুরু করে দিলে না সে থামতে চাইছে না, তারও স্বরে চিৎকার করছে একদম।
পুরো তারস্বরে চিৎকার দেয়, চিৎকার করতে করতে নিজেই কাশতে শুরু করে দেয়। তাই জন্য মানে
এবার যখন ওর কোলে যাচ্ছে ব্যাস চুপ একদম।
ওই করতে করতে ঘুম টুম পাড়ি। তারপর আমরা এক গ্লাস একটু খেয়েছি, তারপর বললাম যে ডেজার্টটা আর খাইনি, ইচ্ছা আছে ওই ডেজার্টটা বাড়িতে নিয়ে যাচ্ছি, কেকটা, ওটা যেহেতু আজকে ওর 3 Months birthday, তো বাড়িতে গিয়ে ওই কেকটা কাটবো।
এখন হ্যাঁ হ্যাঁ বাড়িতে নিয়ে খাবো, হ্যাঁ কাটবো। এই বাটার ব্রিজে কিন্তু এখন কোনো 10টার পর থেকে কোনো গাড়ি ওঠা অ্যালাউ নয়। তো ওখান থেকে এসে জামা কাপড় আবার চেঞ্জ করে, ওর যেহেতু 3 মাসের জন্মদিন, প্রত্যেকবার আপাতত এই সিরিজটা এখন চলছে, ছোট কেক নিয়ে ক্যান্ডেল নিয়ে চুমু দিয়ে আপাতত কমপ্লিট।
না এই ওই মাথা তুলছে, ওই মাথা তুলছে,
মাথা তুলছে দেখ, মাথা তুলছে, ওই রে মাথা তুলছে, ওরে গদুরে কত কথা বলে প্রিয়মকে।
ওই মাথা তুলছে, হ্যাঁ মাথা তুলছো, হ্যাঁ তোলো তোলো।
আচ্ছা, 19শে ফেব্রুয়ারি আমার মেয়ে হয়েছে, তারপর থেকে 19শে মার্চ 19শে এপ্রিলতে কমপ্লিট, এবার হচ্ছে আজকে হচ্ছে 19শে মে। প্রত্যেকটা মাসেই 19 তারিখে প্রিয়ম প্রত্যেকবার নতুন রকমের একটা থিম দিয়ে মেয়ের ফটো সেশন করছে। এবারও কিন্তু একদম ব্যতিক্রম নয়। এইসব এলিমেন্টসগুলো প্রিয়ম লাস্ট এক মাস ধরে সব নিজের মাথায় এনে এইগুলো সমস্ত নিজে হাতে বানিয়ে রং টং করে ভাবে এটা তৈরি করছে।
প্রথমে ভেবেছিলাম কালার আমাকে অনেক দিন ধরে করতে হচ্ছে, কারণ মেয়ে হচ্ছে সারাক্ষণ কাঁদে, আর ওকে নিয়ে কালার করলে হচ্ছে একটা করে লাথি মারে আর হাত নাহলে চলে যায়। ওই কাউকে দিয়ে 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 একটু বসে বসে আমি নিজে কালার করেছি, করে কেটে কুটে এসব হয়েছে।
সুন্দর হয়েছে।
একটা কার্টুন আছে বেবি শার্ক, তো সেই থিমেই বানাচ্ছি, তাই জন্য আমার মেয়েকেও বেবি শার্ক বানিয়েছি।
তো যেহেতু আমার মেয়ের 3 মাস, তিনটাকে প্রিয়ম নিজের হাতে তৈরি করেছে, আরও বিভিন্ন রকম যে ছোটো ছোটো বাচ্চা শার্কগুলো আছে সব নিজের হাতে তৈরি করে অরিজিনাল শার্ক এখন এখানে শুয়ে আছে। বলে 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 বাবা এই জীবনের প্রথম শার্ককে দেখলাম যে পা ফাঁক করে শুয়ে আছে।
হ্যাঁ, লাল ফেলছে।
তাই তোমার নাল পড়ে না? মায়ের নাল পড়ে তো মেয়ের নাল পড়বেই, এর নতুন কি? হ্যাঁ, আমার মেয়েটা এখন কার কোলে উঠেছে দেখুন। ইনি আমাদের কোলে কোলে ঘুরতেন, এখন ইনার কোলে আমার মেয়ে।
কার কথা মনে পড়ে,
বোন কি বললো তোকে? বোন তোকে কি বললো? একটা তারপর আমার বলে দিয়েছে তোকে। বাহ, এটা ভালো কাজ করেছে তোকে। মেয়ে পাপার কোলে কোলে কোথায় কোথায় যাচ্ছে, কোথায় কোথায় যাচ্ছে পাপার কোলে। একটু রান্নাঘর ঘুরু ঘুরু করবে, রান্নাঘর একটু দেখবে, একটু বড় হলে রান্না বান্না করতে হবে, পড়াশোনা করতে হবে। আবার কোথায় ঘুরতে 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 আবার কোন ঘরে যাচ্ছে দেখি। এই তো বসার ঘরের দিকে যাচ্ছে, এখন চুপচাপ ঘুরে ঘুরে বেড়াচ্ছে আমার সাথে।